আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ডিসকভার 125। তো বাইকটা চলছে মাত্র 13 থেকে 14 হাজার কিলোমিটার। তো এই জন্য এই গাড়িটা ঘন ঘন বন্ধ হয়ে যায় এবং তেল বেশি খায়, আর গাড়িটার গতি কম। এই জন্য কি করে গাড়িটা নতুন গাড়ির কিন্তু হেডটা খুলে, তো খোলার পর যে ঘটনাটা ঘটে তাও কিন্তু সমস্যাটা সলভটা হয় নাই। তো পরে গাড়িওয়ালা তার বড় ভাইয়ের কাছে যখন বলেন যে আমার গাড়িটার এই সমস্যা, উনি বলতেছে যে আমরা যে ফ্রেন্ড সার্কেল যেখানে কাজ করি তুমি ওখানে যাও, গেলে ইনশাল্লাহ 100% সমস্যা সমাধান হবে। তো যাই হোক, তারপরে চলে আসে আমাদের এখানে। তারপরে আমরা দেখি এখানে হচ্ছে গাড়িটার ট্যাবলেটের ফ্রি প্লে ঠিক নাই, তারপরে হচ্ছে এখানে প্লাগটা কালো হয়ে আছে। তো যাই হোক, যেহেতু কালো হয়ে আছে আমরা কার্বোরেটরটা আলট্রাসনিকের জন্য আমরা কি করতেছি, খোলায় নিচ্ছি। তো এই তো দেখেন আমরা কার্বোরেটরটা ক্লিন বা আলট্রাসনিকের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, এখানে একটু ময়লা আছে, তো যেহেতু আমরা তেল অ্যাডজাস্ট করবো এই জন্য আলট্রাসনিকটা করতেই হবে। এখানে কার্বোরেটরের আমরা কিছু কিছু অংশতে আমরা পানিও পাইছি। তো যাই হোক, এই যে দেখেন এখানে মেইন যে সমস্যাটা হলো আপনার গাড়ির স্পার্ক প্লাগ দুইটাই নষ্ট। তো যাই হোক, ওই টেকনিশিয়ানের কাছে এই ধরনের টুলস নাই, এই জন্য উনি এই কাজটা করছে। তো আমাদের এখানে আসে আমরা প্লাগটা ভালো করে সুন্দর করে টেস্ট করে দেখি, প্লাগটা এখানে শর্ট হয়ে আছে। আর যেহেতু ওই যে দেখেন মাঝে মাঝে সাইডে কিন্তু কারেন্ট মারে, তো কারণ এখানে প্লাগের মাথায় কারেন্ট মারতে হবে, সাইডে বা পেটে মারলে হবে না। তো যাই হোক, এখন আমরা কার্বোরেটরটা তো আলট্রাসনিকের মেশিনে দিয়ে রাখছি। তো এখানে কাজটা হোক, আমরা গাড়ির যে বাদবাকি যে অংশগুলো আছে তেল সংক্রান্ত বিষয়, উনি 4 লিটার তেল উঠাইছে, মাত্র চলছে 120 কিলো। যেহেতু 120 কিলো চলছে আপনারা বুঝতেই পারছেন এখানে কি হয়ে আছে। এই যে কার্বোরেটরটা আমরা আলট্রাসনিকের মাছ থেকে বের করলাম, বের করে এটা কিন্তু গরম আছে। তো যাই হোক, এটা একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে এটা সুন্দর করে হাওয়া মারতে হবে। আর হাওয়া মারার পরেই দেখবেন এটা চকচকা ঝকঝকা হয়ে গেছে। কিন্তু দেখেন চকচকা ঝকঝকা হয়ে গেছে। এখন এটা আমরা যেহেতু হাওয়া মারার পরে এই অবস্থা, এখন আমরা কার্বোরেটরটা সেট করব। আর সেট করার পর দেখেন এখানে পালস মিটারের সাহায্যে আমরা কি করব, এটা মিলায়ে দিব, কার্বোরেটরটা কি করব অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করে দিয়ে গাড়িটা, কারণ এখানে অ্যাডজাস্ট করতে গেলে গাড়ি 3 থেকে 4 কিলোমিটার চালানোর মতো হিট থাকতে হবে। আর যদি আপনার চালানোর সময় যদি না থাকে তাহলে 90 থেকে 100 ডিগ্রি টেম্পারেচারে গাড়িটা গরম করতে হবে বা হিট হতে হবে। তো যাই হোক, আমরা এটা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিছি এবং এইবার আইডিয়াল আরপিএমে রাখে দিব। তো এ তো দেখেন আমরা কিন্তু আইডিয়াল আরপিএমে রাখছি। এখন চলে যাব টেস্ট ড্রাইভে। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের টেস্ট ড্রাইভটা দেওয়া শেষ, এবার কাস্টমার চলে আসে, উনি রিভিউ দিবে।
তো ভাই, আমাদের এখানে যে সমস্যার সম্মুখীন হয়ে আপনি এসেছিলেন, তো আমাদের সার্ভিস করার পর এটা কেমন কি ফেস করতেছে?
ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, আবারও আসবেন। সার্ভিস ভালো পাইছেন? আচ্ছা, ঠিক আছে।